দাফনের আগ মুহূর্তে হঠাৎ নড়ে উঠল কার্টুনে ভরে আনা এক নবজাতক। মৃত ভেবে কবর দিতে নেওয়া হয়েছিল তাকে। উপস্থিত সবাই হতভম্ব। বিস্ময় আর আতঙ্কের মাঝেও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে মানবতার এক আবেগঘন বার্তা। এমনই হৃদয় বিদারক ঘটনা ঘটেছে চাঁদপুরের একটি কবরস্থানে। স্থানীয়রা জানান, দুপুরে তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর বয়সী এক অজ্ঞাত ব্যক্তি নবজাতকটিকে একটি কার্টুনে নিয়ে এসে কবরস্থানে রেখে যায়। তিনি জানান, শিশুটি মৃত, দ্রুত দাফনের পরামর্শ দেন। কিন্তু দাফনের সময় জোহরের আজানের সঙ্গে সঙ্গেই সেই নবজাতকটি হঠাৎ নড়ে ওঠে, সবাইকে চমকে দেয়। স্থানীয় গণমাধ্যম কর্মীরা খবর পেয়ে দ্রুত শিশুটিকে উদ্ধার করে চাঁদপুরের ফেমাস স্পেশালাইজড হাসপাতালে নিয়ে যান। তাকে নিবিড় পরিচর্যা কেন্দ্রে ভর্তি করা হয়। হাসপাতালের senior medical officer Chhoton Miaji জানান, শিশুটির ওজন মাত্র আটশো গ্রাম, রোববারই জন্ম হয়েছে। শুরুতে অক্সিজেনের মাত্রা কম ছিল, এখন চিকিৎসার আওতায় রয়েছে এবং উন্নতির সম্ভাবনা রয়েছে। স্থানীয় বাসিন্দাদের দাবি, কবরস্থানের আশেপাশের সিসিটিভি ফুটেজ দেখে নবজাতককে ফেলে যাওয়া ব্যক্তিকে শনাক্ত করা সম্ভব হবে। তারা বলছেন, এমন নির্মম কর্মকাণ্ডের সাথে যারা জড়িত দ্রুত তাদের আইনের আওতায় আনা উচিত। এদিকে নবজাতকটির এই বেঁচে থাকার ঘটনা ইতিমধ্যেই সারা দেশে আলোড়ন সৃষ্টি করেছে। অনেকে শিশুটিকে দত্তক নিতে হাসপাতালে ভিড় জমাচ্ছেন। চিকিৎসকরা সতর্ক করে বলছেন, শিশুটির সুস্থতার জন্য এখনও অনেকটা সময় লাগবে। তবে সকলের আশা ও দোয়া তার জন্য এখন সবচেয়ে বড় শক্তি। এস এম শামীম, সুখবর।